বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউয়ের কাছে 7 কোটি টাকা থাকতেই পারে, কিন্তু অবাক করা বিষয় এটা, উনি এই 7 কোটি টাকার সোর্স অফ ইনকাম দেখিয়েছেন সমাজ সেবা, সোশ্যাল ওয়ার্ক করে কাজলী বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাকিমা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের বউ 7 কোটি টাকা রোজগার করছে। ভাবতে পারেন কি ধরনের সমাজসেবা করলে 7 কোটি টাকা রোজগার করা যায়? এই অঞ্চলে অনেক ক্লাব রয়েছে, অনেক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, অনেকেই আমরা সমাজসেবা করি, কিন্তু কি ধরনের সমাজসেবা করলে 7 কোটি টাকা রোজগার করা যায় ভাবুন তো একবার। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সমস্ত ছেলেদেরকে, বেকার ছেলেদেরকে বলে সোশ্যাল ওয়ার্ক করতে, কেউ 7 কোটি টাকা রোজগার করতে পারবে না সমাজসেবা করে যদি না সে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোক হয়। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসুন দেশের প্রধানমন্ত্রী, তার খতিয়ানটা নিয়ে যান। অনেকে এখানে গালাগাল করে মোদীকে, অনেকে যারা তৃণমূল করে না বুঝে মোদীকে যা তাই বলে দেয়। দেশের প্রধানমন্ত্রী, তার একটা সম্মান রয়েছে। দেশের প্রধানমন্ত্রী এই মুহূর্তে টোটাল সম্পত্তির পরিমাণ 1 কোটি 2 কোটি 35 লক্ষ টাকা। ভাবুন, কাজলী বন্দ্যোপাধ্যায়ের অর্ধেক। যে ব্যক্তিটা প্রায় 13 বছর 12 বছর গুজরাটের মুখ্যমন্ত্রী, 11 বছর দেশের প্রধানমন্ত্রী, তার যদি সব স্যালারিটাও অ্যাড করা যায় তাহলেও তার থেকে কম। আপনি বলবেন তাহলে কি স্যালারি নেয়নি? নিয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড, প্রধানমন্ত্রী রিলিফ ফান্ড, সেখানে তার সম্পত্তি, তার স্যালারি চলে গেছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজস্ব কোনো বাড়ি নেই, নিজস্ব কোনো গাড়ি নেই। তার একটাই কথা, 140 কোটি মানুষ আমার ফ্যামিলি। কোথাও গিয়ে কোনো প্রকল্প হিন্দু মুসলিম বেছে বেছে দেওয়ার কথা উনি বলেন না, উনি বলেন সবার সাথে সবার বিকাশ। এইরকম একটা ব্যক্তি যে আপাদ মস্তক নিডেল ক্লিয়ার, যে টাকার জন্য নিজের ফ্যামিলির লোককে রাজনৈতিক বেনিফিট দেওয়ার জন্য ক্ষমতায় বসেনি, সেই লোকটাকে এখানকার তৃণমূল কংগ্রেস আর দীর্ঘদিন যারা অপশাসন চালিয়েছে সেই সিপিএম, তারা গালাগাল দেয়। এবার আপনারা বুঝুন কারা স্বচ্ছ কারা অস্বচ্ছ। আজকে সিপিএম বলছেন মোদির সাথে দিদির সেটিং। আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, চমকে যাবেন তথ্যটা শুনলে। যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বিরোধী ছিলেন, যখন সিপিএম রাজত্ব করত, মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আন্দোলন করেছেন, অনেক পথ অবরোধ করেছেন। দুর্গাপুর হাইওয়ে এক্সপ্রেস যখন টাটা প্রজেক্টের ওখানে উনি আন্দোলন করছিলেন, দীর্ঘ 16 দিন পথ অবরোধ করে আন্দোলন করেছেন। কিন্তু অবাক করা বিষয় হলো, এই সিপিএম কংগ্রেস, সিপিএম মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন কোনো কেসে আটক করেনি, কোনো কেস দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে সিপিএম আমলে কোনো ফৌজদারি মামলা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুট দেওয়া হয়েছিল। আর আপনারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মোদির সেটিং। না, ভয়ঙ্কর তথ্য বেরোবে ঘাটলে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর এগেনস্টে বলতে গিয়ে বারবার বলে খাতা খুলবো, খাতা খুলবো, কোনোদিন খাতা খোলেন না। নবান্নে ডেকে নিয়ে গিয়ে বিমান বসুকে উনি ফিস কাটলেট খাটিয়ে খাইয়েছিলেন। একটা বাজে কথা সিপিএম এর এগেনস্টে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না।
তার কারণ ইতিহাস ঘাঁটলে অনেক তথ্য বেরোবে। এই পথসভায় সব কথা আপনাদের সামনে বলা যায় না। আজকে দীর্ঘ 11 বছর এই নরেন্দ্র মোদী আপনাদের জন্য কি কি করলো শুনবেন? আমি প্রকল্পের নাম বলছি না, আমাদের অনেক বক্তা আছে প্রকল্পের নাম বলেছে, আরো বলবে। আমি আপনাদেরকে দু একটা কথা বলছি। আজকে আমরা এখানে যারা আছি, যারা শুনছি পথসভা বিজেপির পক্ষ থেকে, বিজেপিরা কি বলছে একটু শুনি, যারা শুনছেন। যারা এখানে আমরা বাড়ি করি, আমরা বাড়ি করে প্রথমে কি করি বলুন তো? বাড়িটাকে আগে জায়গাটা কেনার পরে আগে বাউন্ডারি দিই। কেন বাউন্ডারি দিই? এবং বাড়ি করার পরে সেই বাউন্ডারিটার উপরে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিই। কেন? কেন আপনি বাড়ি করলে এত বাউন্ডারি দেওয়ার ব্যাপার থাকে, সিসিটিভি ক্যামেরা, এত সিকিউরিটি কেন? কারণ আপনি জানেন আপনার ওই বাড়ির মধ্যে যাতে বাইরে থেকে কেউ ঢুকে না যায়। প্রধানমন্ত্রীর কাছে, নরেন্দ্র মোদীর কাছে দেশটাই হচ্ছে তার ফ্যামিলি, দেশটাই হচ্ছে তার বাড়ি। এই যে এনআরসি দেখছেন, বাইরে থেকে বহু লোক ঢুকে আছে যারা দেশের খাচ্ছে, এবং এখানে কোনো অপরাধ করলে তাদেরকে ট্র্যাক করা যাচ্ছে না, কারণ তারা এখানকার বাসিন্দা নয়। এবার আপনারা বলুন, এই লোকগুলোকে কি তাড়ানো ঠিক নয়? 2005 সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন, উনি সোমনাথ মুখোপাধ্যায় যখন তিনি সংসদের স্পিকার ছিলেন, আপনারা সেই ভিডিও দেখেছেন, সেই তার এগেনস্টে তার দিকে একটা কাগজের তোড়া ছুঁড়েছিলেন। কেন? মমতা বন্দ্যোপাধ্যায় একটা ফাইল নিয়ে গিয়েছিলেন 2005 সালে, তখন নাকি পশ্চিমবঙ্গে 1 কোটি অনুপ্রবেশকারী ছিল। এর বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়, আমি নই। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় 2006 সালে 5 সালে যদি 1 কোটির খতিয়ান দেয়, তাহলে এখন পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ কত আছে? দেশের প্রধানমন্ত্রী দেশের সুরক্ষাটাকে আগে ঠিক করার চেষ্টা করছে। আপনি যেমন আপনার বাড়িতে দোকানে সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছেন, প্র্যাকটিক্যালটা বোঝার চেষ্টা করুন। কোন জটিলতায় গিয়ে কোন রাজনৈতিক ভুয়ো নেতাদের ভুয়ো কথায় বিশ্বাস করবেন না। যারা এখানকার নাগরিক, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে শিখ হোক, সে যাই হোক, তাদেরকে এখান থেকে কেউ সরাতে পারবে না। আগে এই বিশ্বাসটা করুন। কিন্তু যারা এখানকার নয় তারাও থাকতে পারবেন না, এই বিশ্বাসটাও রাখুন। মোদি কারো কথা মানে না, দেশের ভালোর জন্য যেটা করতে হয় সেটা করেই ছাড়বে, এই বিশ্বাসটা রাখুন, যত বড়ই নেতা এখানে থাকুক। আমি একজন Bjp সাধারণ কর্মী হিসেবে আপনাদেরকে বলছি, আজকে বিশ্বের 27টা দেশ, ভারতবর্ষের বাইরে 27টা দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সর্বোচ্চ সম্মান দিয়ে বসিয়ে রেখে দিয়েছে। আপনার প্রধানমন্ত্রীকে বিশ্বের 27টা দেশ বোকা নয়। যারা তৃণমূল কংগ্রেস ভুল কথা বলছে তাদেরকে এই কোশ্চেনটা করুন। ভারতবর্ষ ছাড়া টোটাল এই বিশ্বকে দুটো তিনটে দেশ সব থেকে বড় লিড করে, সব থেকে ক্ষমতা দেশ, শক্তিশালী দেশ কে বলুন তো? আমেরিকা। আপনি জানেন আমেরিকাকে ঘাটাবার ক্ষমতা ভারতবর্ষ কেন, কোন দেশের কোন রাষ্ট্রপ্রধানদের হয়নি, নরেন্দ্র মোদী করেছে। একজন দাদা বলছেন আমার কথা শুনে, কি করেছে নরেন্দ্র মোদী?
বর্তমানে ভারতবর্ষের অর্থ ব্যবস্থা যেদিকে যাচ্ছে, বিশ্বের যে কোনো দেশ নরেন্দ্র মোদী অর্থাৎ ভারতবর্ষকে ভয় পাচ্ছে। আমি তথ্য দিচ্ছি কি হচ্ছে। ভারতবর্ষ এই মুহূর্তে আমেরিকাকে টলিয়ে দিয়েছে। 2006 সালে আমেরিকাতে যাওয়ার জন্য মুখ্যমন্ত্রী, গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী একটা ভিসা অ্যাপ্লাই করেছিলেন। কংগ্রেসের চক্রান্তে সেই ভিসাটা ক্যান্সেল করে দিয়েছিল আমেরিকা। আর আজকে আমেরিকার হোয়াইট হাউসে নরেন্দ্র মোদীকে ইনভাইট করার জন্য আমেরিকা ছটফট করে। এর আগের প্রেসিডেন্ট জো বাইডেন পিছন থেকে নরেন্দ্র মোদীর কাঁধে হাত দিয়ে ডেকে আলিঙ্গন করছে, সেই ছবি আপনারা দেখেছেন। এটা হচ্ছে নতুন ভারত, এটা হচ্ছে নরেন্দ্র মোদীর ক্ষমতা। বিশ্বের অর্থ ব্যবস্থা চলে একটা সিস্টেমে। যারা শুনছেন ভালো করে শুনুন। কালকে হয়তো এই বক্তব্যের একটা পাল্টা বক্তব্য তৃণমূল কংগ্রেস এখানে মাইক বাঁধতে পারে, কিচ্ছু হবে না মাইক বেঁধে। নরেন্দ্র মোদী যেটা করে দিয়েছেন আপনাদের জন্য, 100 বছর, আগামী 100 বছর ভারতবর্ষের দিকে কোনো বিদেশি শক্তি তাকাতে পারবে না। আপনি জানেন বিশ্বের ছোট্ট একটা দেশ ইসরায়েল। ইসরায়েলে আমাদের দেশের প্রধানমন্ত্রী একবার যাত্রা করছিলেন, ইসরায়েল যাচ্ছিলেন। শুনুন, জাস্ট খালি ঘটনাটা শুনে রাখুন আপনারা। ইসরায়েলে যখন যাচ্ছিলেন তখন আমাদের এই ভারতবর্ষের নূপুর শর্মা ইস্যুতে একটা কেস হয়েছিল, আপনারা জানেন। নূপুর শর্মা ইস্যুতে বিশ্বের বেশ কিছু মুসলিম কান্ট্রি ভারতবর্ষ অর্থাৎ মোদির এগেনস্টে চলে গিয়েছিল। সেই সময় যখন ইসরায়েলে যাচ্ছেন তখন মোদির এগেনস্টে ওই কিছু দেশ কিছু থ্রেট করে কথা বলেছিল। ওই সময়তে যখন মোদি যাচ্ছেন ইসরায়েল তখন একটা অ্যানাউন্সমেন্ট করে বিশ্বের এই দেশগুলোর এগেনস্টে যে মোদিজি আমার মেহমান, মোদিজি আমার আত্মীয় হিসেবে আমার কাছে আসছে, যদি একটা দাগ লাগে, একটা কিছু ঘটে, তাহলে এই দেশগুলো থাকবে না, এই দেশগুলোকে আমি শেষ করে দেবো। তার ফলে কি হয়েছিল জানেন? যখন নরেন্দ্র মোদীর প্লেন যাচ্ছে তখন চীন, ওদিকে ইসরায়েল তো আছেই, বাকি যতগুলো কান্ট্রি রয়েছে, যখন তখন তালিবান এসে গেছে, এরা এদের যে ফাইটার জেট গুলোকে পাঠিয়ে দিয়েছে মোদীকে স্কট করে ঢোকানোর জন্য। জানেন, সাতটা আটটা দেশ ভয়ে যে মোদির গায়ে যেন কোনো হাত না লাগে, প্রত্যেকটা পুরো আকাশে কয়েক হাজার প্লেন উঠছে শুধু মোদীকে সাপোর্ট করার জন্য, মোদীর প্লেনটাকে পাস করার জন্য। এইরকম ক্ষমতা বর্তমানে পশ্চিম দেশের প্রধানমন্ত্রী। আমেরিকাকে একটা ব্যাপারে টলিয়ে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প পাগল হয়ে গেছে। কি এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি, অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। বিশ্বের যে কোনো লেনদেন ঘটে একটা সিস্টেমে। আপনারা জানেন যদি ভারত জাপানের সাথে ব্যবসা করতে যায় তাহলে জাপানকে পেমেন্ট দেবে, আবার জাপান ভারতকে পেমেন্ট দেবে। কিন্তু এই মাঝখানে দুটো দেশের মাঝখানে আমেরিকা সবসময় ঢুকে থাকে। অর্থাৎ যে কোনো দেশ যে কোনো দেশের সাথে যখন ব্যবসা করবে তখন প্রত্যেকটা ক্ষেত্রে আমেরিকা ঢুকে থাকে। তার কারণ হচ্ছে এই আন্তর্জাতিক ব্যবসার ক্ষেত্রে যে পেমেন্ট সিস্টেমটা হয় সেই পেমেন্ট সিস্টেমের 60% আছে আমেরিকার হাতে, এবং এটা হয় ডলারে, আমেরিকান কারেন্সি ডলারে। এবং প্রত্যেকটা দেশ তারা যে রিজার্ভ করে টাকা জমিয়ে রাখে, একটা ফান্ড রাখে, যেটাকে বলা হয় ফরেক্স রিজার্ভ। এই ফরেক্স রিজার্ভ হয় ডলারে। নরেন্দ্র মোদী এই ডলারের আধিপত্যটাকে ভাঙার চেষ্টা করছেন বিগত 1.5-2 বছর ধরে এবং ভেঙে ফেলেছেন। কি হয়েছে? কি সিস্টেমে পেমেন্ট চলে? যে সিস্টেমে পেমেন্ট চলে একটা জটিল সিস্টেম। বিশ্বের যতগুলো দেশ রয়েছে তাদের কারেন্সি আলাদা, তাদের মুদ্রা আলাদা। এই প্রত্যেকটা কারেন্সিকে নিয়ে যে সিস্টেমে চলে তাকে বলা হয় SWIFT, Society for World Wide Interbanking Financial Telecommunication, একটা জটিল প্রসেস। এটার মাথায় বসে আছে আমেরিকা। যতগুলো দেশ তাদের মধ্যে ব্যবসা করবে, যতবার কারেন্সি আদান প্রদান হবে, আমেরিকা বসে বসে প্রফিট করবে। তাই বর্তমানে আমেরিকা হচ্ছে সব থেকে বড় আর্থিক শক্তিশালী দেশ। নরেন্দ্র মোদী কি করলো? রাশিয়া, জাপান, ইসরায়েল, ইউক্রেন, 8টা 10টা দেশকে এক জায়গায় করে নিয়ে নতুন একটা সিস্টেম চালু করেছে, তার নাম হচ্ছে বস্ত্র অ্যাকাউন্ট। এই বস্ত্র অ্যাকাউন্ট আমাদের ভারতবর্ষের রিজার্ভ ব্যাংক তৈরি করেছে এবং আমরা এবার পেমেন্ট শুরু করেছি এই বস্ত্র অ্যাকাউন্ট দিয়ে ইন্ডিয়ান কারেন্সিতে। বুঝতে পারছেন কোথায় খেলছে নরেন্দ্র মোদী? এই জায়গা থেকে দাঁড়িয়ে যারা আমরা Bjp করছি, আমরা জানি আজকে বিশ্বের দেশগুলো যেমন ভারতবর্ষকে সাপোর্ট করছে, ভারতবর্ষের 18টা দেশ 18টা রাজ্য যেমন সাপোর্ট করছে, 2026-এ পশ্চিমবঙ্গে Bjp ক্ষমতায় আসছে, এটাও সত্যি কথা। আমি বক্তব্য বাড়াচ্ছি না, আর অনেক বক্তা আছে। শুধু একটা কথা বলবো, Bharatiya Janata party একটা আদর্শের উপরে চলে। সেই আদর্শের প্রথমে রয়েছে জাতীয়তাবাদ বা রাষ্ট্রবাদ। রাষ্ট্রবাদ মানে আগে দেশ। তাই আমাদের বিজেপির কোন নেতা, কোন মন্ত্রীর দেখবেন পরবর্তী প্রজন্মকে আপনারা দেখতে পাবেন না। নরেন্দ্র মোদীর কোন পরবর্তী প্রজন্ম নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট তার ভাইপোকে বসানো, কিন্তু নরেন্দ্র মোদী বিজেপির টার্গেট দেশকে আগে নিয়ে যাওয়া। তাই দেশ আগে। এই মর্মে আমাদের পূর্বতন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির একটি বাণী বলে আমি আমার বক্তব্য শেষ করব। भारत सिर्फ एक भूमि का टुकड़ा नहीं, जीता जाता राष्ट्र पुरुष है। ये वंदन का धरती है, ये अभिनंदन का धरती है, ये अर्पण का भूमि है, ये तर्पण का भूमि है। या के नदी नदी मेरे लिए गंगा है, या के कंकर कंकर मेरे लिए शंकर है। हम जिएंगे तो इस भारत के लिए, हम मरेंगे तो इस भारत के लिए, और मरने के बाद इस गंगा में बहती हुई मेरी अस्थियों को अगर कोई कान लगा के सुनेगा तो उनमें से एक ही आवाज निकलेगी, भारत माता की, भारत माता की, भारत माता की।
Bharatiya Janata পার্টির সম্পাদক তথা বিশিষ্ট শিক্ষক মাননীয় অরিন্দম ঘোষ মহাশয়।
আপনারা শুনলেন।
ভিডিও করতে করতে যায় নাকি?
ধন্যবাদ সঞ্চালক পুলকেশ দাস মহাশয়কে।
যাই।
এছাড়া অন্যান্য মন্ডল কার্যকর্তা, শক্তিকেন্দ্র প্রমুখ, সভাপতি ও পার্টির সমস্ত লেভেলের কার্যকর্তাদেরকে ধন্যবাদ। এবং সেই সাথে আবেদন জানাই, এবার তৈরি হতে হবে, এবার তৈরি হতে হবে আমাদেরকে সত্যিকারের পরিবর্তন দেখার জন্য। এবার তৈরি হতে হবে আমাদেরকে পশ্চিমবঙ্গের সেই হিত গৌরব ফিরিয়ে আনার জন্য। কি সেই হিত গৌরব? হিত গৌরব ছিল একদিন, স্বাধীনতার সময় ছিল, স্বাধীনতার পরেও কিছুদিন ছিল, কিন্তু তারপর 34 বছর আর তারপরে আরো 11টা বছর পার হয়ে চলে গেছে পশ্চিমবঙ্গ তার গৌরব হারাতে হারাতে।